এর আগে আমি আমার মোবাইল থেকে অনেকগুলো ভিডিও ডিলিট করে দিয়েছি, কারণ আমার মোবাইল স্টোরেজ ফুল হয়ে গিয়েছিল। তো এই ভিডিওটা কিন্তু অনেক আগের, কিন্তু আমি এই ভিডিওটা রেখে দিয়েছিলাম। এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা অনেক ছিল। তো এটা ছিল হচ্ছে একটা ভ্যানিলা ফ্লেভারের 1 পাউন্ডের কেক। আর এই ডেকোরেশনটা আমি হচ্ছে অনেক দিন আগে করেছিলাম। আর এরকম ডেকোরেশন আমার পেজে আমি অনেকগুলাই করেছি, আর সবগুলা ভিডিও আমি আপলোড দিয়েছি। এটা আমি নাও দিতে পারতাম, যেহেতু অনেকগুলা ভিডিও একই রকম। তারপরেও আমার কেন জানি ইচ্ছা হইল আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো কি আর করা, আজকে অবশেষে একটু সময় পেয়েছিলাম আর ভিডিওটা আমি এডিট করলাম। আসলে ব্যস্ততার কারণে বড় ভিডিওগুলা এডিট করা হয় না, আর এডিট করা গেলেও কিন্তু ভয়েস দেওয়াটা হয়ে ওঠে না। আসলে সারাদিন ক্লান্ত থাকার পরে ভিডিওতে ভয়েস দেওয়াটা খুবই কঠিন মনে হয় আমার কাছে। যাই হোক, আমি কেকটা এখানে 3টা স্লাইস করে প্রতিটা লেয়ারে লেয়ারে ক্রিম দিয়ে নিয়েছি। আর ক্রিম দেওয়ার পরে কেকটা সুন্দরভাবে উপর দিয়ে ফিনিশিং দিয়ে নিব এবার। তো ফিনিশিং দেওয়ার সাথে সাথে ক্রিমের মধ্যে যে এক্সট্রা ক্রিমগুলো থাকে সেগুলো কিন্তু আমি স্ক্রাপারের সাহায্যে উঠিয়ে নিয়েছি। আর এখন চলে যাব গোলাপ বানাতে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের রোজ নজেল। প্রথমে গোলাপের কড়ি দিয়ে নিয়েছি, আর এরপরে গোলাপের পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। দেখেন আমি কিভাবে করে গোলাপগুলো বানিয়েছি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। তো এইখানে আমি হচ্ছে গোলাপগুলো বানানোর পরে আমি একটা কাঁটা চামচের সাহায্যে গোলাপগুলো কেকের উপরে বসিয়ে দিচ্ছি। আর এই কাজটা করতে আমার খুবই ভয় লাগে, গোলাপ পড়ে যাওয়ার চান্স আমার কাছে খুব বেশি থাকে। তো দেখুন গোলাপগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। তো এই গোলাপটাও আমি এখন বসিয়ে দিব কেকের উপরে। তো এখানে আমি মোট 5টা গোলাপ বসিয়ে দিয়েছি। আর এখন আমি চলে যাব 6B nozzle দিয়ে কাজ করতে। তো এই নজেলটা আমার কাছে এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আর ক্রিম যদি পারফেক্ট থাকে এই নজেলের ফুলগুলো দেখতে অসাধারণ লাগে। আর এবার হচ্ছে আমি নিচ দিয়ে কিছু কাজ করব। তো সেম নজেলটা দিয়েই আমি একটু নিচ দিয়ে ফুল দিয়ে দিচ্ছিলাম, আর মাঝখানে আবার আমি হলুদ ফুলগুলো দিয়ে নিচ্ছি সেম নজেলের সাহায্যে।
তো মাশাআল্লাহ কেকটা অনেক সুন্দর লাগতেছিল, আর এ কারণেই হয়তোবা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম কেকটা। সব শেষে আমি এখানে দিয়ে দেব সুগার বল কেকের উপরে। আর সুগার বল দেওয়ার পরে গোলাপগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আর এরপরে কেকের উপরে যে লেখাটা ছিল আমি সেই লেখাটাও লিখে দিয়েছি। তো এই ছিল আমার আজকের কেক ডেকোরেশন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।